ভাইরাল থ্রি পিস, যেটা এবছর খুব ট্রেন্ড হয়েছে।
এর কোনোটা কি ভাবিকে দেওয়া হয় পরার জন্য?
হ্যাঁ, অবশ্যই পরা হয়। হ্যাঁ,
হাজবেন্ডের এত সুন্দর সাকসেস কেমন লাগে?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগে।
একজন সফল উদ্যোক্তা হওয়ার জন্য পরিশ্রমটা কিন্তু অনেক করতে হয়, আর সেই সফলতার গল্প আজকে তুলে ধরবো উদ্যোক্তার মেলার আজকের পর্বে। আসসালামু আলাইকুম ভাইয়া, ভাইয়ার নামটা?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম। মোহাম্মদ মোজাম্মেল হোসেন রাজ।
ওকে, ভাইয়ার তো দেখছি the smart girls নামে খুব বড় পরিসরে একটা স্টল এবং এত সুন্দর করে সাজানো, ওয়েল অর্গানাইজ।
জি জি ইনশাআল্লাহ।
এই জার্নিটা কেমন ছিল ভাইয়া?
অবশ্যই একটু কষ্ট ছিল প্রথমত।
আমি শুনবো জাস্ট কত টাকা থেকে আপনার স্টার্টিংটা ছিল একদম ফার্স্টে?
2 লক্ষ থেকে স্টার্টিং ছিল।
2 লক্ষ থেকে।
জি,
এবং এখন কোন পর্যায়ে আছেন?
এখন আসি মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ মোটামুটি।
আপনার কি কোনো শোরুম আছে?
হ্যাঁ, অবশ্যই শোরুম আছে।
শোরুম আছে। আচ্ছা, শোরুমের অ্যাড্রেসটা একটু সবাইকে বলে দিবেন।
এটা হচ্ছে আপনার Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, লিফটের 3, 4 তলায় 5 নম্বর দোকান, 3/5, the smart girl shop number.
5 number. Okay, the smart girl.
হ্যাঁ,
জার্নিটা কিন্তু 2 লক্ষ টাকার হলেও এখন আর 2 লক্ষ টাকার ভেতরে আটকে নেই, সেটা হয়েছে অনেক বড় পরিসরে। সো আমরা দেখব ভাইয়ার কাছে কি কি পাওয়া যাচ্ছে এবং সাথে আপুকেও আমরা ডেকে নিব। হাজবেন্ডের এত সুন্দর সাকসেস কেমন লাগে?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগে।
এবং আপু কিন্তু নিজেও একজন উদ্যোক্তা, ওনার ওখানেও আমি একটা স্টল দেখে এসেছি।
জি, জি।
আপু কি নিয়ে যেন কাজ করছেন?
ওইখানে হচ্ছে বিরিয়ানি আর হচ্ছে হ্যাঁ, হোমমেড, হ্যাঁ, ফুডগুলি, হ্যাঁ।
আচ্ছা, হোমমেড ফুডগুলো নিয়ে আপু কাজ করছে। হাজবেন্ড এত সফল একজন উদ্যোক্তা, তারপরেও কেন মনে হলো যে আপনারও কিছু করা উচিত
এখন আমিও ভাবলাম যে এখন কিছুটা সবার সাথে হ্যাঁ, করার জন্য, হ্যাঁ।
কোঅপারেট করার জন্য এবং নিজের একটা আইডেন্টিটি তৈরি করার জন্য?
আচ্ছা, হ্যাঁ।
ওকে, সো আমরা একটু আপুকে আজকে মডেল বানাবো এবং ভাইয়ার সুন্দর সুন্দর কালেকশনগুলো আপুর কাছ থেকে দেখব। সো আপু আমাদেরকে এখন দেখাবেন কি কি ভাইয়ার হাই ড্রেসগুলা, সুন্দর সুন্দর ড্রেসগুলা দেখাবেন। ওকে, একটা সারারা আর কি বলে এইগুলাকে, গারারা সেট।
রাইট,
এটার কেমন প্রাইস থাকছে ভাইয়া?
এটা হচ্ছে 6500, original brand quality, Indian Shivali, mostly brand Indian.
6500। এটার পরে আচ্ছা, এটা কোন কোন ব্র্যান্ডের ভাইয়া? Shivali. আচ্ছা, এরপরে কি কোনো ডিসকাউন্ট আছে?
না, 65-ই দিয়েছে। আমাদের শোরুমে কি আরও অনেক বেশি প্রাইস আছে।
আচ্ছা, এটা মেলা উপলক্ষে ডিসকাউন্ট দিয়ে 65।
রাইট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এমনিতে আমাদের কাছে রেগুলার থ্রি পিসগুলো আছে বা এই টাইপেরগুলো ফার্সি কাটও আছে।
ওকে, ফার্সি কাট এখন কিন্তু খুব ট্রেন্ড যাচ্ছে। কালারগুলো কিন্তু খুবই চমৎকার, একদম ঈদের জন্য খুব বেস্ট।
এটা হচ্ছে 4500।
ওকে, 4500।
এবং ভাইরাল থ্রি পিস, যেটা এবছর খুব ট্রেন্ড হয়েছে।
এটা কি ইন্ডিয়ান আর পাকিস্তানি?
ইন্ডিয়ানটা।
ইন্ডিয়ানটা। আচ্ছা, এগুলোর কেমন প্রাইস থাকছে?
এটা পড়ছে 3500।
আচ্ছা, এটা কি একটু প্রাইসটা কমই মনে হচ্ছে, এটা কি ইন্ডিয়ান বলে?
হ্যাঁ, আমরা তো হোলসেল আসলে, না না, ইন্ডিয়ান বলি, রাইট।
আচ্ছা, ওকে,
আমাদের তো আসলে মূলত wholesale shop, Right?
wholesale shop.
হ্যাঁ, এবং টু পিস আছে আমাদের কাছে অ্যাভেলেবল। টু পিসগুলো এগুলো আপনার 850 only for, right, two piece.
Only 850 two piece. আচ্ছা, টু পিস কি ওড়না আর কামিজ?
না, প্যান্ট আর কামিজ, রাইট, কটসেট,
আচ্ছা, কোয়ার সেভ। আচ্ছা, সো এটাই সব থেকে স্টার্টিং প্রাইস, মানে রিজনেবল, এটা থেকেই স্টার্ট হচ্ছে 850।
রাইট, হ্যাঁ, 850।
আর এখানে আমি ডলের একটা খুব রেডি শাড়ি দেখতে পাচ্ছি, এটার কেমন প্রাইস থাকছে ভাইয়া?
রেডি শাড়ি এটা হচ্ছে 7500।
আচ্ছা, একটা রেডি শাড়ি কিন্তু মাত্র 7500-এ পেয়ে যাচ্ছি।
এগুলো বড় বড় ব্রাঞ্চ শপে চলে গেলে এগুলো আরো অনেক হাই রেঞ্জ।
এর কোনোটা কি ভাবিকে দেওয়া হয় পরার জন্য?
হ্যাঁ, অবশ্যই করা হয়, হ্যাঁ,
আসলেই কি দেয়?
হ্যাঁ, ইনশাআল্লাহ দেয় আমার।
সো ভাবিকেও কিন্তু দেয়। সফলতার গল্পে পুরুষ যখন এগিয়ে যায়, পাশে কিন্তু নারীকে নিয়েই এগিয়ে যায়। ওয়াও, খুব সুন্দর। এবং এই শাড়িগুলো কিন্তু 7500-এ পাওয়া যাচ্ছে মাত্র।
রাইট। সব ধরনের প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে আমাদের কাছে ইনশাআল্লাহ।
তো
রেডি, হ্যাঁ, সব ধরনেরই আছে। যেখানে রেডিমেড আছে, ডিজাইনার এগুলো।
এখানে আরো অনেক আছে রেডি। ওকে, এগুলোর কেমন প্রাইস থাকছে ভাইয়া?
এটা হচ্ছে 5-5,
আচ্ছা, আর এগুলোর সাইজ কত থেকে স্টার্ট হয়?
ফ্রি সাইজ এগুলো মূলত যে কোনো বডি করতে পারে।
ওকে, সবাই পরতে পারে, দেওয়া আছে।
স্লিভস এগুলো আলাদা দেওয়া আছে।
এটার কেমন প্রাইস বললেন?
5500।
5500। সো শোরুমটা ভিজিট করলে আরো অনেক কালেকশন দেখা যাবে।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
সবাই কিন্তু ভাইয়াদের শোরুমে আসবে।
আমাদের একটি ফেসবুক পেজ আছে the smart girls,
ও, আপনারা কিন্তু এখন ফেসবুকেও পেয়ে যাচ্ছেন। যারা কিনা ঘরে বসে শপিং করতে চাচ্ছেন তারা কিন্তু the smart girls থেকে অনলাইনে এখন থেকে নিয়ে নিতে পারছেন।
ইনশাআল্লাহ।
Thank you so much ভাইয়া।
ওকে, ভালো থাকবে সবাই, আসসালামু আলাইকুম, দোয়া করবেন আমাদের জন্য।
ওয়ালাইকুম আসসালাম। জি, thank you আপু। জি।
আচ্ছা।